আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন কি অথই পানি আজকে, তার মধ্যে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে বাতাস, শুধুমাত্র পানিগুলো উত্তাল পাত্তাল করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন অন্য দিনের তুলনায় আজকের ওয়েদারটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, এবং আজকে বাতাস থাকার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে পানির যে ঢেউ,
এই দেশ আমার, মাটি আমার, আমার বাংলাদেশ।
পানি যে পানির যে
সবুজ পাথর রক্তিম মমতায় ভুলে যায় সকল ক্লেশ।
ঢেউ আসলে খুবই ভালো লাগতেছে। চমৎকার দৃশ্য, দেখলেই
এই দেশ আমার, মাটি আমার, আমার বাংলাদেশ।
মন ভরে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যত দূর চোখ যাচ্ছে শুধু পানি আর পানি।
সবুজ সবুজ গ্রাম গ্রামান্তরে বর্ণালিয়া মেলান, মাঠে ঘাটে করে গায়ের ছেলেরা
এবং আজকে আমার সঙ্গে আছেন
ওই কাদা মাখা গাই কত আনন্দের দেশ। এই দেশ আমার, মাটি আমার, বাংলাদেশ।
বিভিন্ন মসজিদের ইমাম, খতিব, বক্তা, ওয়াজিন। আমরা সবাই মিলে একত্রিত হয়ে একটি সফরের আয়োজন করেছিলাম।
রক্তিম মমতায় ভুলে যায় সকল ক্লেশ।
আলহামদুলিল্লাহ, কি পরিমাণ বাতাস সেটা আসলে আপনাদেরকে বুঝ মানে বলে বোঝাতে পারবো না।
এই দেশ আমার, মাটি আমার, আমার।
খুবই সুন্দর এবং খুবই ভালো লাগছে।
চলা চলাতে করে নদীর পানি, চিকচিক করে ওই ঢেউ, দূর থেকে সুমধুর সুর শোনা যায়, গান করে যেন কে।
আমার মনে হচ্ছে যে অন্যান্য দিনের তুলনায়, অন্যান্য সফরের তুলনায় আজকের এই সফরটি আমার কাছে অত্যন্ত ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে। এত ভালো লাগতেছে যেটা আসলে আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না।
চলা চলাতে করে নদীর পানি, চিকচিক করে ওই ঢেউ, দূর থেকে সুমধুর সুর শোনা যায়, গান করে
তো ভালো থাকবেন। আমরা নদী পাড়ি দিয়ে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আবারও কথা বলবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।
বুকের মাঝে সুখের হাসি ভরা স্বপ্নীল।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।